হ্যালো এভরিওয়ান, বৃহস্পতি গোচর পর্বের আজকে আমরা নবম রাশি ধনু, তার উপর আমরা আলোচনা করতে যাচ্ছি যে ধনু রাশি বা ধনু লগ্নের জন্য বৃহস্পতির এই গোচর বৃষভ রাশির উপর দিয়ে তাকে কীরকম রেজাল্ট দিতে পারে, গুড অর ব্যাড। আমি খুব শর্টলি আজকে ডিসকাস করছি। দেখুন, ফার্স্ট আমি আরেকটা জিনিস জানিয়ে রাখি, কারা রাশি থেকে দেখবেন, কারা লগ্ন থেকে দেখবেন, তারা আমি প্রথম কয়েকটা ভিডিওতে আমি অলরেডি বলে দিয়েছি, ওইখান থেকে এবার জেনে নিই যে রাশির রেসপেক্টে কখন কোন প্ল্যানেট কীরকম রেজাল্ট দেয় আর লগ্নের রেসপেক্টে কেমন রেজাল্ট দেয়। তো আমি মেনলি ধনু লগ্নের রেসপেক্টে বলছি। তো ধনু যদি আপনার লগ্না হয় তাহলে সেই রেসপেক্টে এই টাইমটা আপনার জন্য হেলথ ট্রাবল দিতে পারে, ঠিক আছে। ফ্যামিলিতে কোনো কনফ্লিক্ট হতে পারে, মানে কোনো প্রবলেম, আর্গুমেন্ট, মিসকমিউনিকেশন হতে পারে, প্রপার্টি রিলেটেড ইস্যু হতে পারে, বাড়িতে ধরুন বিষয় সম্পত্তি রিলেটেড, ঘর বাড়ি রিলেটেড, প্রপার্টি রিলেটেড প্রবলেম অবশ্যই দেখা যাবে। ফাইন্যান্সিয়াল দিক থেকে সিক্সথ হাউসে জুপিটার জেনারেলি পার্সনকে রিচ বানায়, মানে ফাইন্যান্সিয়ালি অনেকটা হেল্প করে, ডেফিনেটলি করে। স্পেশালি যেহেতু বৃষভ রাশির উপর দিয়ে যাচ্ছে, তো বৃষভ রাশি ইন জেনারেল ফাইন্যান্সিয়াল রাশি। যদি আপনার বার্থ চার্টে যদি প্লেসমেন্ট যদি বৃহস্পতি বা রাহু যদি খুব খারাপ অবস্থায় থাকে বা শুক্রের প্লেসমেন্ট যদি আপনার বার্থ চার্টে খারাপ অবস্থায় থাকে, তো ফুড পয়জনিং বা ফুড রিলেটেড বা ইন্টেস্টাইন রিলেটেড প্রবলেম আসতে পারে। অ্যাজ ওয়েল অ্যাজ যারা একটু এজেড, তো তাদের প্যানক্রিয়াস অ্যান্ড লিভার রিলেটেড জায়গা থেকে একটুখানি সাবধানতা মেনটেন করুন। আর কেউ যদি কম বয়সী থাকে তো তার যদি বাড়িতে যদি কোনো মা বা মাতৃতুল্য কেউ থাকে তো তার হেলথ ট্রাবল ডেফিনেটলি হবে, হেলথ প্রবলেম আসতে পারে এই টাইমটা। And at the same time sixth হাউসে জুপিটার যখনই যাচ্ছে, 10th হাউসে অ্যাসপেক্ট করছে, সেকেন্ড হাউসে অ্যাসপেক্ট করছে, in general very good for finance. And আপনার যে এনিমির দিক থেকেও খুব ভালো হতে পারে। আপনার এনিমি মানে আপনার যে শত্রু তৈরি হতে পারে, কিন্তু সেই শত্রু হয়তো নলেজেবল, ঠিক আছে। সিক্সথ হাউসে জুপিটার, ষষ্ঠম স্থানে জুপিটার শত্রু তৈরি করলে সে জ্ঞানী শত্রু বানায়। রামের চার্টে আপনারা দেখে নেবেন ষষ্ঠম স্থানে হয়তো বৃহস্পতি নেই, কিন্তু বৃহস্পতির রাশি আছে, তো রাবণের থেকে বড় জ্ঞানী তো কেউ হতে পারে বলে জানা নেই, ঠিক আছে। বাট ইন জেনারেল একটু লেজি তৈরি করে দেয় মানুষকে, ঠিক আছে। এই টাইমটাতে যারা ধনুলগ্ন আছো, হেলথের দিক থেকে একটু সাবধানতা থাকো। যদি কোনো হেলথ ট্রাবল আগে থেকে থেকে থাকে তো তাহলে সেই রেসপেক্টে ফুড সিলেকশন, খাওয়া দাওয়া ঠিকঠাকভাবে সিলেক্ট করো, কারণ ফুড পয়জনিংয়ের চান্সেস থাকতে পারে। যাদের ডায়াবেটিসের পার্সন তাদের ডায়াবেটিসের দিক থেকেও ধ্যান রেখো, কেন এই কয়েকটা জিনিস এটা হেলথ ট্রাবল দিতে পারে, ঠিক আছে। বাকি অন্য কিছু প্লেসমেন্ট ম্যাটার করে, বার্থ চার্টে প্লেসমেন্ট না ছাড়া ট্রানজিট কোনো দিনও রেজাল্ট দিতে পারে না। আমি বারবার বলে আসছি, কেউ যদি গোচর দেখে যদি নিজের রাশি লগ্ন দিয়ে যদি দেখতে চায় যে আমার রাশির সাথে কী হবে, লগ্নের সাথে কী হবে, সেটা গোচর রেসপেক্টে, সেটা সবথেকে ফুলিশ ওয়ার্ক, সবথেকে বোকামোর কাজ। অ্যাস্ট্রোলজি এত সস্তা নয় বাবা, অনেক কঠিন সাবজেক্ট, ঠিক আছে। শুধু গোচর দেখে প্রেডিকশন করাটা মানে হচ্ছে most third class things. Birth chart matter, birth chart দেখুন, তারপর টাইমিংয়ের জন্য গোচর। যেহেতু রাহুর ডিসপোজিটের ডেফিনেটলি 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 ফ্যামিলিতে প্রপার্টি রিলেটেড প্রবলেম হবেই হবে।
বাট ফাইন্যান্সিয়ালের দিক থেকে নতুন জব পাওয়ার চান্সেস থাকতে পারে, হতে পারে ফ্যামিলি থেকে দূরে যাওয়ার চান্সেস আসতে পারে, ঠিক আছে, আসতে পারে। এই পারে পারে কথাগুলো বলার কারণই হচ্ছে আপনার বার্থ চার্ট আমি জানি না, ট্রানজিট যদি বার্থ চার্ট জানা থাকতো তাহলে হতোই, মানে পারে। আর ব্ল্যাক অ্যান্ড অ্যাস্ট্রোলজিতে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রেডিকশন বলে কিছু হয় না, হতে পারে, হ্যাঁ চান্সেস আছে, এগুলো হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রেডিকশানস। যেহেতু বার্থ চার্ট নেই, বার্থ চার্ট থাকলে বলা যেত এটাই হবে, আপনার কোনো ক্ষমতা নেই চেঞ্জ করার। Did you get my point? Astrology এরকমভাবেই কাজ করে। তো ট্রানজিটের উপর যেহেতু বলছি, তো এগুলো চান্সেস থাকতে পারে। ওভারঅল আপনার বার্থ চার্টে শুক্র প্লেসমেন্ট দেখুন, and at the same time যেহেতু রাহুর ডিসপজিটার, তো সেই ক্ষেত্রে বলবো যে এই টাইমে কোনো ফালতু ঝামেলায় জড়াবেন না, কেন খুব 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 চান্সেস থাকতে পারে কোনো আদার পার্সনের সাথে এনিমি তৈরি হওয়া, এনিমিটি তৈরি হওয়া, অ্যান্ড বে মতলব কি ঝামেলায় চলে আসার। এড়িয়ে চলুন, নিজের স্টাডিতে ধ্যান দিন, নিজের এডুকেশনে ধ্যান দিন, সেই দিক থেকে আপনার জন্য হেল্প করবে। ওকে, সো ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। নেক্সট টাইম আমি মকর রাশি বা মকর লগ্নের জন্য আমি নিয়ে আসবো। Take care.